আসসালামু আলাইকুম। এই যে দেখেন জুলহাস ভাইয়ের প্লেন বানানোর পদ্ধতি দেখে এবং বাস্তব দেখে বিএনপির সাবেক তোফাজ্জল হোসেন তোফা চেয়ারম্যান উনি হাজার হাজার নেতাকর্মী নিয়ে তার সাক্ষাৎ করলেন। এর মধ্যে এই যে প্লেনটি দেখেন, এখনই কিন্তু উড়াবে, আকাশে উড়াল দিব। এই যে এখানে দেখেন অনেক পুলিশ সদস্য ভাই আছেন সেফটির জন্য। এই যে কত লোকজন সারিবদ্ধ হয়ে আছে, হাজার হাজার এবং এখানে বিএনপির একটা স্লোগান এটা নেতাকর্মী সবাই হাজির হয়েছেন। এর মধ্যে এবার ফুল দিয়ে বরণ করবেন
জনাব তারেক রহমান শুরু থেকেই জুলহাসের আবিষ্কারের তথ্য কথা জেনে জুলহাসের নিকট প্রতিনিধি পাঠিয়ে সহযোগিতা হাত বাড়িয়েছেন এবং আমরা জনাব তারেক রহমান সম্বন্ধে যতটুক জানি, তিনি জুলহাসকে সর্বাত্মকভাবে সর্বোচ্চ সহযোগিতা দান করে বিজ্ঞানের উচ্চ শিখরে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ।
জুলহাস ভাইকে, ফুল দিয়ে বরণ করবেন আর তার সাথে বক্তব্য রাখবেন সাবেক চেয়ারম্যান তোফাজ্জল হোসেন তোফা। বক্তব্য রাখতেছে, আপনারা শুনতে থাকুন। আর ভালো জিনিসরে ভালো বলতে হবে, কারণ দেশের সন্তান মানিকগঞ্জের এই যে দেখতেছেন জুলহাস ভাইকে পাশে রেখে অনেক বড় আবেগ নিয়ে বক্তব্য রাখছেন সাবেক চেয়ারম্যান তোফাজ্জল হোসেন তোফা। এই যে এই প্লেনটি বাংলাদেশের এই প্রথম আকাশে উড়াল দিব। এই যে পাখাটা দেখতেছেন, এটা সম্পূর্ণ কাঠের তৈরি পাখা। আপনারা দর্শক দেখতে থাকুন, এখন সম্পূর্ণটা কিন্তু কাঠের তৈরি। ভালো করে দেখ আপনারা দর্শক দেখতে থাকুন, অনেক সুন্দর হয়েছে। এবং এর সাথে বিভিন্ন নেতাকর্মী এসে যোগ দিছেন, নাম বলতে পারবো না যেহেতু আমরা হঠাৎ আইসেই ভিডিও শুরু করছি। তা সবাই ভালো থাকবেন আর দেখতে থাকুন, এখন এই আকাশে উড়াল দিব। এর মধ্যে অনেক নেতাকর্মী কিন্তু এই মুহূর্তে হাজির হয়েছেন এবং অনেক সাংবাদিক এসেছেন, ইউটিউবার ভাইরা এসেছেন। দেখতে থাকুন, সারিবদ্ধ হয়ে কিন্তু তাদেরকে নেওয়া হইতেছে এবং ভিডিও করা হইতেছে। এই প্লেনটি এখন আকাশে উড়াল দিব, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। এবং আমরা সবাই আনন্দিত, আপনারা দেখলেও আপনাদেরও ভালো লাগবে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তোফাজ্জল হোসেন তোফা তিনি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন। অনেক দর্শক কিন্তু সারিবদ্ধ হয়ে ধার বসে আছেন। ঢাকা থেকে একজন পাইলট আইসে হেলিকপ্টার নিয়ে, কিন্তু লোকজন ভিড়, আসতে পারতেছে না। সবাই ধৈর্য ধরে দেখতে থাকুন।